প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণার প্রথম অধ্যায় কাবুলিওয়ালা এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এখানে দুটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপক একে আছে, নূতন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি ফিকির করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। এরপরে উদ্দীপক দুই, বারো বছর আগে ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। খবর পেয়ে সামাদ ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। এই দুটি উদ্দীপকের উপরে চারটি প্রশ্ন দেওয়া আছে। তার মধ্যে প্রথম দুটি প্রশ্ন কাবুলিওয়ালা গল্প থেকে। ক, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? খ, আমি তো সওদা করিতে আসি না কথাটি বুঝিয়ে লেখো। গ, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবং ঘ, উদ্দীপকে সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে উদ্দীপক দুইয়ের অংশ থেকেই এটার উত্তর করতে হবে, অর্থাৎ উদ্দীপক দুইয়ের ভাব থেকে এটা বিশ্লেষণ করতে হবে। তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? এর উত্তর হবে, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার মেয়ের ছোট হাতের ছাপ ছিল। কাবুলিওয়ালার মেয়ে হাতে খানিকটা ভূষা মেখে কাগজের উপরে ছাপ তুলে দিয়েছে। খ, আমি তো সওদা করিতে আসি না কথাটি বুঝিয়ে লেখো।
এর সমাধান হবে, কাবুলিওয়ালা জেল থেকে মুক্তি পেয়ে ছুটে আসে মিনিকে এক নজর দেখার জন্য। মিনির জন্য নিয়ে আসে বাদাম ও কিশমিশ। মিনির বাবা সেগুলো নিয়ে দাম দিতে চাইলে কাবুলিওয়ালা বলে, আমাকে পয়সা দিবেন না বাবু, তোমার যেমন একটি লাড়কি আছে তেমনি দেশে আমারও একটি লাড়কি আছে। আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খোকির জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি, আমি তো সওদা করতে আসি না। সন্তানের প্রতি সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা হিসাবে কাবুলিওয়ালা মিনির জন্য এগুলো নিয়ে আসে। তিন নম্বর প্রশ্ন ছিল, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এর সমাধান হবে, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের শঙ্কার বিষয়টি প্রকাশ পেয়েছে। শিশু পাচারকারীরা শিশুদের বশ করে চুরি করে এবং পাচার করে দেয়। আবিরের মায়ের শঙ্কা সামাদ মিয়াও তার সন্তানকে একদিন তেমনি কিছু করে বসতে পারে। কাবুলিওয়ালা গল্পে মিনির মা মিনির প্রতি কাবুলিওয়ালার যে স্নেহ সেটি নিয়ে শঙ্কিত ছিলেন। মিনির মা মিনির বাবাকে বলেছিলেন কাবুলিওয়ালার প্রতি সতর্ক দৃষ্টি রাখতে। মিনির মায়ের মতোই উদ্দীপকে আবিরের মাও শঙ্কিত ছিলেন ছেলের সঙ্গে নতুন দারোয়ানের বন্ধুত্ব নিয়ে। এ কারণে তিনি সামাদ মিয়াকে বিশ্বাস করতে পারেননি। সুতরাং বলা যায় উদ্দীপক অংশে কাবুলিওয়ালা গল্পে মিনির মায়ের শঙ্কার বিষয়টি প্রকাশ পেয়েছে। উদ্দীপকের শেষ প্রশ্ন ঘ, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পেরই মূল ভাবকে ধারণ করে আছে বিশ্লেষণ করো। এর সমাধান হবে, উদ্দীপকের অংশে সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে, কারণ সন্তানের প্রতি আদর ভালোবাসা সব পিতামাতারই মধ্যেই থাকে। কেবল নিজের সন্তানই নয়, অন্যের সন্তানের প্রতিও তাদের স্নেহ মমতার প্রকাশ ঘটে নানা পরিবেশ পরিস্থিতিতে। অনেক পিতামাতা নিজ সন্তানকে হারিয়ে অন্যের সন্তানের মাঝে তার সন্তানকে খুঁজে ফেরেন। কাবুলিওয়ালা গল্পে মিনির রহমত মিনির মাঝেই তার ছোট মেয়েটির ছায়া খুঁজে পায়। মিনিকে তাই নিজ সন্তানের মতো ভালোবাসে। মিনির জন্য সে খোবানি নিয়ে আসে, এমনকি দীর্ঘদিন জেল থেকে মুক্তি পেয়ে ছুটে আসে মিনিকে এক নজর দেখার জন্য। উদ্দীপকে সামাদ মিয়াও মালিকের ছেলে আবিরকে নিজ সন্তানের মতো স্নেহ করে। আবিরের দুর্ঘটনার খবর শুনে সেও পাগলের মতো ছুটে আসে।
যে দেশের যে সময়ের বা যে সংস্কৃতিরই মানুষ হোক না কেন, সব পিতাই সবসময় তার সন্তানকে একই রকম ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। উদ্দীপকের সামাদ মিয়ার মধ্যে একজন পিতার এই স্নেহ প্রবণতায় প্রকাশিত হয়েছে। অন্যদিকে কাবুলিওয়ালা গল্পের মিনির পিতা ও কাবুলিওয়ালার মধ্যে একজন পিতার স্নেহপ্রবণ মন ও মানসিকতার প্রকাশ ঘটে, যা কাবুলিওয়ালা গল্পের মূল ভাব। এই ছিল সৃজনশীল চারটি প্রশ্নের সমাধান। এখানে তোমরা অতিরিক্ত একটি প্রশ্ন পড়ে রাখতে পারো, এটা হলো কাবুলিওয়ালা গল্পের মূল ভাব লিখো। এটা এখানকার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর সমাধান হবে ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠলেও মানুষের সুখ দুঃখ, আনন্দ ভালোবাসার অনুভূতির একাংশই এক। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরু পর্বতে রুক্ষ প্রকৃতিতে গড়ে ওঠা একজন পিতা এবং নাতিশীতোষ্ণ আবহাওয়ার একজন বাঙালি পিতার ভিতরে স্নেহপ্রবণ মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন। দেশকালের সীমারেখা পিতৃ হৃদয়ের স্বাভাবিক প্রবণতার কোনো প্রভাব বিস্তার করে না। যে দেশের, যে সময়ের বা যে সংস্কৃতিরই মানুষ হোক না কেন, সব পিতা সবসময় তার সন্তানকে একই রকম ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার পিতৃত্বের সার্বজনীন ও চিরন্তন রূপ উন্মোচন বা উন্মোচিত করেছেন। এ ছিল কাবুলিওয়ালা গল্পের মূল ভাব বা সারাংশ। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে কাবুলিওয়ালা গল্পের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দ্বিতীয় অধ্যায় লখার একুশে, এখান থেকে বিভিন্ন কাজ ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।